আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা অনেক স্বপ্ন নিয়ে ইউটিউব চ্যানেল শুরু করেছেন এবং আপনারা ভাবছেন যে আমরা চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করব এবং প্রথম যে ভিডিওটা আপলোড করব সেটা কিভাবে করব বা কেমন করব বা কি বলবো এটা আপনারা ভেবে পাচ্ছেন না। কারণ দেখবেন প্রথম দিকে না আমাদের প্রত্যেকটা বিষয়ের উপর একটা ভয় লাগে যে আমরা সোশ্যাল মিডিয়াতে প্রথমবার আসছি, কি বলতে কি বলে ফেলবো। অনেকে আছে আবার ভিডিও তৈরি করার সময় ভাবছেন যে তাহলে আমরা যদি খুব লজ্জা লজ্জা লাগছে, অনেকের অনেক ভয় লাগছে। তো এই যে প্রথম যে ভিডিওটা রয়েছে, প্রথম ভিডিওটা কিন্তু একটা চ্যানেলের জন্য অনেক বড় ভূমিকা পালন করে। কারণ প্রথম ভিডিওতে অনেক ভুল হয়, প্রথম ভিডিওতে অনেক এমন জিনিস থাকে যেগুলোকে কিন্তু আমাদের শুরুর দিকে লক্ষ্য রাখতে হয়। কারণ আমরা যদি প্রথম ভিডিওতেই অনেক কিছু ভুল করে বসি সেক্ষেত্রে কিন্তু আমাদের চ্যানেলের যে ফিউচার রয়েছে সেটা তো অনেক সমস্যা হতে পারে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি শেয়ার করতে চাই যে প্রথম ভিডিও করার জন্য আমাদেরকে কোন কোন জিনিসের দিকে খেয়াল রাখতে হবে এবং প্রথম ভিডিও করার সময় আমাদেরকে কোন কোন ভুল করা যাবে না, সমস্ত কিছু আজকের ভিডিওতে আপনাদেরকে আমি শেয়ার করব। তো চলুন বেশি দেরি করবো না, আজকের ভিডিওটি শুরু করি। সবার প্রথমে আপনাদেরকে আমি যে জিনিসটা দেখাতে চাই সেটা হচ্ছে আমি যে প্রথম ভিডিওটা বানিয়েছি সেই ভিডিওটা।
হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো অনেকদিন পর ক্যামেরার সামনে চলেই এলাম। যাই হোক, আজকে আমি কিভাবে আসল কি নকল ফোন চেনা যায় সেই সম্বন্ধে আর কি বলবো।
এই যে আপনারা ভিডিওটা দেখলেন, এই ভিডিওটা আমি তৈরি করেছিলাম আমাদেরই পাশে একটা বাগান ছিল, সেই বাগানের মধ্যে। যখন আমি এই ভিডিওটা তৈরি করেছিলাম তখন কিন্তু আমার কোনো কনফিডেন্সই ছিল না, কিন্তু এখন যে ভিডিও করছি তার মধ্যে কনফিডেন্স যে প্রচুর চলে আসছে সেটা আমি বলবো না। আমি কিছুটা আগের থেকে আপডেট করার চেষ্টা করছি বা এখনও প্রতিনিয়ত আমি চেষ্টা করছি আমার ভিডিওকে আরও ইমপ্রুভ করা। কারণ দেখুন, যখন আপনি কোনো কিছু প্রথমবার করবেন প্রথমেই কিন্তু সেটা কোয়ালিটিপূর্ণ হবে না, প্রথমেই কিন্তু পারফেক্ট হবে না। প্রথমে আপনি চেষ্টা করলেন সেটা কিন্তু ভিডিও থেকে বোঝা যাবে এটা চেষ্টা করা হয়েছে এবং সামনের দিকে কিন্তু ইমপ্রুভ হবে। এবার ব্যাপার হচ্ছে আমি যখন প্রথমবার ভিডিওটা তুলছিলাম তখন আমি যে কি বলবো এটাও ভেবে পাচ্ছিলাম না। এর জন্য কি করেছিলাম, আমি মোবাইলের মধ্যে যে নোটপ্যাড রয়েছে নোটপ্যাডের মধ্যে লিখে নিয়েছিলাম এবং আমি কি করেছিলাম সেই নোটপ্যাড পড়ছিলাম এবং পড়ছিলাম আর এরকম ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে বলছিলাম। সেই ভিডিওই কিন্তু আমি এডিট করে আমি আমার চ্যানেলে আপলোড করে দিই। পরবর্তী সময় দেখা যায় সেই ভিডিওতে মোটামুটি পঞ্চাশ হাজার থেকে এক লাখ মতো ভিউজ আসে। কিন্তু দেখুন, আমি যখন ভিডিওটা আপলোড করেছিলাম তখন কিন্তু আমি কোনো এক্সপেকটেশন রাখিনি আমার সেই ভিডিও থেকে ভিউজ আসবে। কারণ তখন আমার মাথায় এটা ছিল না যে আমার ভিডিওতে ভিউজের প্রয়োজন। আমার তখন মাথায় এটা ছিল আমিও একটা কন্টেন্ট ক্রিয়েটর, আমিও ভিডিও তৈরি করছি, এই ভিডিও তৈরি করার ব্যাপারটাকে নিয়ে আমার মধ্যে কিন্তু একটা মজা লাগছিল। এইবার আপনাদেরকে আমি যে কথাটা বলতে চাই সেটা যারা নতুন রয়েছেন, যারা ইউটিউব শুরু করেছেন, সবেমাত্র চ্যানেল ট্যানেল খুলেছেন, আপনাদের মধ্যে একটা কমন ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে গিয়ে ক্যামেরার সামনে এসে একটা ভয় পাওয়া বা একটা লজ্জা পাওয়া। কেন বলুন তো? কারণ আমরা যখন একটা কোনো কিছু আপলোড করছি তখন আমাদের মনে হয় যদি আমাদের পরিচিত কেউ দেখে দেখবেন খুব লজ্জা লাগে। আমি যেমন যখন নতুন ভিডিও বানিয়েছিলাম তখন আমার পাশে আমার ভিডিও যখন কেউ প্লে করছে আমার খুব লজ্জা লাগছে যে অ্যাকচুয়ালি আমাকে কেমন দেখতে লাগছে, আমাকে বাজে লাগছে কিনা। তো দেখুন, আপনাদেরকে আমি একটা কথা বলতে চাই যে প্রথম ভিডিওর ক্ষেত্রে আপনারা কখনোই এই জিনিসগুলোর দিকে ফোকাস দেবেন না যে প্রচুর লজ্জা লাগছে। কারণ দেখুন, আপনি যেই চ্যানেলে ভিডিও আপলোড করছেন সেখানে কিন্তু সেই রকম পরিমাণে কোনো অডিয়েন্স নেই।
আপনার সাবস্ক্রাইবার সংখ্যাও কিন্তু শুরুর দিকে অনেক কম থাকবে। আর প্লাস যদি আপনার ভিডিও কেউ দেখেও নিজের পরিচিতর মধ্যে, সে দেখুক না, তাতে ক্ষতি কিসের? এখানে কিন্তু আপনাকে এইটা ভাবলে হবে না যে কেউ দেখছে বলে সে আপনার ব্যাপারে খারাপ ভাবছে। দেখুন, খারাপ তারাই ভাবে যখন সে জিনিসটা নিজে করতে পারে না, ঠিক আছে? এটা আপনাকে মাথায় রাখতে হবে। আরেকটা জিনিস আমি আপনাদেরকে যেটা বলতে চাই সেটা হচ্ছে প্রথম ভিডিওর ক্ষেত্রে আমাদের যে জিনিসটা হেল্প করে সেটা হচ্ছে কোনো একটা ইন্সপিরেশন। আমরা যখন একটা কোনো চ্যানেল শুরু করি তখন কিন্তু আমাদের কোনো না কোনো মাধ্যমে এই চ্যানেলটা শুরু করার অনুপ্রেরণা আসে। যেমন দেখা গেল আমি একটা কমেডি ভিডিও করছি, তাহলে একটা কমেডি ক্রিয়েটরকে দেখে আমরা কিন্তু আমাদের মধ্যে আসতে আগ্রহ আসতে পারে যে এইরকম ভিডিও বানানো যেতে পারে। যারা দেখা গেল ভ্লগ ভিডিও তৈরি করছে, তারা বড় যেসব ব্লগার রয়েছে তাদেরকে দেখে শেখার চেষ্টা করছে। আর যারা দেখা গেল টেক ক্যাটাগরি বা এই যে আমি যেমন ভিডিও বানাচ্ছি টিউটোরিয়াল ক্যাটাগরি, এই টাইপের কন্টেন্ট তৈরি করতে যাচ্ছেন, তারাও কিন্তু কাউকে না কাউকে ফলো করছে। তো আপনাদেরকে একটা জিনিস করতে হবে শুরুর দিকে, যাদের ভিডিও আপনি দেখেন বা যাকে দেখে আপনি এই যে অনুপ্রেরণাটা পেয়েছেন তাদের পুরনো ভিডিও দেখুন। তাদের পুরনো ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন তাদের যে কথা বলার ধরন, তাদের যে কনফিডেন্স লেভেল, তাদের যে ভিডিওর কোয়ালিটি, তাদের যে ভয়েস কোয়ালিটি, সেটা কিন্তু শুরুর দিকে কতটাও ভালো থাকে না, কিন্তু সময়ের সাথে সাথে তারাও কিন্তু চ্যানেলকে অনেকটাই আপডেট করেছে। তো আপনাকে মাথায় এটা রাখতে হবে যে শুরুর দিকে আপনি যদি এই জিনিসগুলোর দিকে ফোকাস দেন যে আমি খুব ভালো কোয়ালিটি নিয়ে আসবো, খুব ভালো ক্যামেরা নিয়ে আসবো, যে খুব ভালো আমি মাইক দিয়ে ভিডিও করব, এরকম কনফিডেন্স নিয়ে যদি আপনি মনে মনে ভাবেন যে ভিডিও তৈরি করব, তাহলে কিন্তু আপনি ভিডিও তৈরি করতে কখনোই পারবেন না। কারণ এগুলোর পেছনে আপনি দৌড়তে দৌড়তে আপনার আগে অনেক লোক ভিডিও বানিয়ে চলে যাবে। কারণ আপনি যদি বাংলায় দেখেন, বাংলাতে প্রতিদিন লক্ষ লক্ষ চ্যানেল খোলা হচ্ছে এবং লক্ষ লক্ষ ভিডিও কিন্তু আপলোড করা হচ্ছে এবং তাদের মধ্যে থেকে কিছু লোক কিন্তু ভিউজ পাচ্ছে। এবার আপনি ভাবছেন তাহলে আমি কিছুদিন পর আরও ভালো আরও ভালো আরও ভালো করে আর কি আপলোড করবো, তাহলে কিন্তু হবে না। আমারই এক পরিচিত বন্ধু রয়েছে, তার খুব অ্যানিমেশনের প্রতি খুব ইন্টারেস্ট, সে কার্টুন ভিডিও বানাতে চায়। সে মোটামুটি কার্টুন ভিডিও কিন্তু বানাতেও পারে, কিন্তু তার মধ্যে দেখে একটা কনফিডেন্স রয়েছে। সে শুধু বলে যে আমার কার্টুন ভিডিওটা ভালো হচ্ছে না, আরেকটু ভালো হলে খুব ভালো হয়, যখন খুব ভালো হবে তখন আমি সেই ভিডিও আপলোড করব। কেন বলুন তো? এখন যেসব চ্যানেল সে দেখে ফলো করছে তার যে কোয়ালিটি রয়েছে সেটা কিন্তু অনেকটাই আপডেটেড, ঠিক আছে? দেখা গেল এই যে আমি যে ভিডিওটা আজকে বানাচ্ছি, এই ভিডিওটা দেখে কারোর মধ্যে অনুপ্রেরণা আসলো যে এইরকম টাইপের ভিডিও বানানো যেতে পারে, কিন্তু আপনি প্রথম দিনই এইরকম কোয়ালিটির ভিডিও বানাতে পারবেন না। কারণ আমি যেই ক্যামেরাতে শ্যুট করছি, আমি যেই মাইক দিয়ে শ্যুট করছি বা আমি যেইভাবে বলার চেষ্টা করছি, আপনি কিন্তু প্রথম দিন ভিডিও বানালে এরকম পারবেন না। কারণ প্রথম ভিডিওতে অনেক কনফিডেন্স লো থাকবে, অনেক ক্যামেরা খারাপ হতে পারে, আপনার আলোয় প্রবলেম হতে পারে, আপনার মাইকে প্রবলেম হতে পারে। তা কোনো কিছুকেই কিন্তু আপনাকে কারণ হিসেবে নিলে হবে না। যেমন হয় ক্যামেরাটা চালান বা মোবাইলের যদি আপনি শুরুর দিকে তো সবাই মোবাইলই করে বেশিরভাগ লোক, মোবাইলে ক্যামেরাটা চালান, আপনার যেটা মনে হয় সেটাই বলুন। আপনি যেই টাইপের কন্টেন্ট বানাতে চান সেই টাইপের একটা যে কোনো কিছু বানান, তাহলেই হবে। তাহলেই কিন্তু আপনার যে প্রথম ভিডিও রয়েছে সেটা কিন্তু শ্যুট হয়ে যাবে। আর একটা যেই জিনিসের দিকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে ইউটিউবে আসার পরে, সেটা হচ্ছে আপনাকে ভিউজের পেছনে দৌড়ালে হবে না এবং আপনাকে কিন্তু টাকার পেছনে দৌড়ালে হবে না। কারণ প্রথমেই যদি এই জিনিসগুলো আপনার মাথায় ঢুকে যায় তাহলে কিছুদিনের মধ্যে কিন্তু আপনার ইউটিউবের প্রতি কনফিডেন্স চলে যাবে। কারণ দেখুন, প্রথম দিকে আপনি ভিডিও তৈরি করবেন, সেই ভিডিওতে কিন্তু সেরকম হাইফাই কোয়ালিটি আসবে না। কারণ দেখুন, মানুষ সময়ের সাথে সাথে শেখে কারণ আজকে যেই কোয়ালিটির ভিডিও আপনি আপলোড করলেন, কালকে যেটা করলেন, পরশু করলেন, তরশু করলেন, এরকম করে আপনি দশ দিন কুড়ি দিন এক মাস আপলোড করার পরে আজকের এক নম্বর দিনের ভিডিও আর তিরিশ নম্বর দিনের ভিডিওর মধ্যে আপনি একটা হিউজ ডিফারেন্স দেখতে পারবেন। তো মানুষ প্ল্যাটফর্মে আসে বা যে কোনো কন্টেন্ট ক্রিয়েটর প্ল্যাটফর্মে আসে, সেখানে দেখে শেখে, তারপর আস্তে আস্তে কিন্তু কন্টেন্ট কোয়ালিটি আপডেট হয়। কারণ দেখুন শুরুর দিকে কি হয়, আমরা কিন্তু এডিটও ভালো পারি না। শুরুর দিকে কি হয়, আমরা ভালো কিভাবে কোন আলোটা কিভাবে সেট আপ করলে ভালো হয় সেটাও কিন্তু আমরা জানি না। কিন্তু দেখবেন আমরা যত দিন যায় তত এগুলো আমাদের মধ্যে কিন্তু কন্টেন্টের মধ্যে মানুষ বুঝতে পারে যে এর কোয়ালিটি আপডেট হচ্ছে। তো এর জন্য কিন্তু আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে এবং আপনাকে প্রথম ভিডিওটা কিন্তু তৈরি করতে হবে। আর একটা জিনিস আমি দেখেছি সবার মধ্যে কমন সমস্যা, সেটা হচ্ছে সময়। যখনই মানে একটা চ্যানেল খুললো, খোলার পরে বলে আমার কাছে সময় নেই, ভিডিও যে আপলোড করবো আমি টাইম পাচ্ছি না। কিন্তু আমি এমন লোককেও দেখেছি যারা প্রচুর বিজি, তারপরেও দিনে কিন্তু একটা থেকে দুটো ভিডিও আপলোড করে। তো তারা কিভাবে করে? অ্যাকচুয়ালি সময়ের কোনো অভাব হয় না, কিন্তু আমাদের যে টাইম যে ম্যানেজমেন্টের যে ব্যাপারটা রয়েছে না, সেখানে গন্ডগোল হয়ে যায়। যেমন আমি নিজেই রয়েছি, দেখবেন কখনো কখনো আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করি, মধ্যে মধ্যে আবার প্রচুর গ্যাপ হয়ে যায়। তো কেন হয়? যে আমরা কাজটাকে পিছানোর চেষ্টা করি। দেখা গেলো আমি ভেবেছি ইউটিউব চ্যানেলে প্রথম ভিডিও বানাবো বা ইউটিউব চ্যানেলে আমি কাজ করবো। যারা notun youtuber রয়েছে তাদের উদ্দেশ্যে বলছি যে এই চ্যানেলটা খুলেছি, এই চ্যানেলে আমি ভিডিও করবো। অনেক আইডিয়া আমাদের মাথায় আসে যে এই জিনিসটা আমরা নিজেরা করতে পারি। এবার যে প্রথম ভিডিওটা করবো সেই ক্ষেত্রে কি হয়, ঠিক আছে তাহলে কালকে বানাবো, না না পরশু বানাবো। এইভাবে আমরা যত কাজকে পিছোতে থাকি তত আমাদের কনফিডেন্ট কি হয়, নষ্ট হয়ে যায়। সেই জিনিসটা করার প্রতি আমাদের কিন্তু আকর্ষণও নষ্ট হয়ে যায়, তখন আস্তে আস্তে সেই আইডিয়াটা কিন্তু মরে যায়। তার জন্যই আমি কিন্তু বারবার আপনাদেরকে ওই একই কথা বলছি যে প্রথম ভিডিওটা বানিয়ে ফেলুন। ওই প্রথম ভিডিওটাই কিন্তু আপনাকে বাকি যে ভিডিওগুলো বানানোর কনফিডেন্স অটোমেটিক তৈরি করে দেবে। প্রথম ভিডিও করার সময় দেখবেন অনেক প্রবলেম হবে, যে দেখা গেল একটা ভিডিও করলেন আপনি, দেখা গেল যে ক্যামেরার যে বাটনটা সে বাটনটাই প্রেস করেননি, এমন হতে পারে আপনি মাইকটা সঠিক করে সেটই করেননি, এরকম অনেক ইস্যু হবে। আপনাকে কিন্তু মনোভাব ছাড়লে হবে না যে আমার এমন হয়েছে আমি একটা গোটা ভিডিও শ্যুট করেছি, তারপরে দেখি সেই ভিডিওটা পুরো সাউন্ড নেই, তখন মনটা খারাপ হয়ে গেল যে এত কষ্ট করে ভিডিওটা করলাম। কিন্তু এটা মানে ভাবলে হবে না, প্রথমবার ভুল হোক, দশবার ভুল হোক, কারণ ভুল হলেই আপনি কিন্তু এই ভুল থেকে শিখবেন। তো এই ভিডিওটা দেখে আপনারা অনেকেই হয়তো ভাবছেন যে আমি আপনাদেরকে প্রচুর মোটিভেট করার চেষ্টা করছি, আপনাদেরকে চেষ্টা করছি। হ্যাঁ, অবশ্যই আপনাদেরকে আমি চেষ্টা করছি, কারণ আমি আমি নিজেও এরকম অনেক হিন্দিতে ভিডিও দেখে কনফিডেন্স পেয়েছি যে এইভাবে কাজ করা যেতে পারে। আপনারা যারা এই দু হাজার পঁচিশ সালে এসে ভাবছেন যে একজন ইউটিউবার হতে চান বা কন্টেন্ট ক্রিয়েশন থেকে একটু ইনকাম করতে চান, নিজেদের কেরিয়ার করতে চান, তাহলে অবশ্যই আপনারা একটু মনোযোগ দিয়ে কাজ করুন এবং প্রথম যে ভিডিওটা রয়েছে সেটাকে অবশ্যই তৈরি করুন। এরকম আশায় ফেলে রাখবেন না যে আজ করবো কাল করবো, তাহলে কিন্তু হবে না, তাহলে আপনার স্বপ্নটা কিন্তু এখানেই নষ্ট হয়ে যাবে। আশা করি আপনারা পুরো ব্যাপারটি বুঝতে পেরেছেন। এই ভিডিওটা যারা এখনও দেখছেন অবশ্যই একটা লাইক করুন। লাইক করলে কি হয়, এই যে ভিডিও করার উৎসাহগুলো এটা বাড়তে থাকে এবং বন্ধুদেরকে শেয়ার করুন, যারা ইউটিউবার হতে চায় তাদের তো অবশ্যই শেয়ার করুন, তাদের এই ভিডিওটা দেখে আশা করছি কিছুটা হলেও কনফিডেন্স বাড়বে। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও শেষে বরাবর আমি যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।